আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে চলে যাচ্ছি আমার মেজু বোনের বাড়িতে। এখন বাজে রাত 11টা। আসলে আমি বাড়িতে গেলে রাতেই বেশিরভাগ যাই। বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে মেজু বোনের জামাই বিদেশে যাবে, তার জন্য একটা ব্যাগ কিনছি, তার কাগজপত্র নেওয়ার জন্য। টিকিট হাতে পেয়ে গেলাম, ভালো লাগছে, কারণ আমার সিট একেবারে সামনে পড়ছে। সিটে বসে গেলাম, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দিবে। অবশেষে গাড়ি চলতে শুরু করলো। চলতে চলতে চলে আসলাম কুমিল্লার কোম্পানিগঞ্জে। এখানে খুব ভোরে আমাকে নামিয়ে দেওয়া হয়েছে, সে কারণে এখানে একটা মসজিদে আমি ফজর নামাজ পড়ে তারপর আর একটা গাড়ি যাব। নামাজ পড়েই বেরিয়ে গাড়ি একটা পেয়ে গেলাম, এটাতেই উঠে গেলাম। অনেক ঠান্ডা লাগছিল, যেতে যেতে কুয়াশা ভরা প্রাকৃতিক পরিবেশ অনেক ভালো লাগতেছিল। একটা কাছাকাছি চলে আসছি। এখন আমার ছোট্ট মিষ্টি বাগনিটার জন্য কিছু কিনে নিলাম। আসার কিছুক্ষণ পরেই বোনের জামাই বলল চলো বিলের দিকে যাই, তাই যাইতেছিলাম। ওখানে সকালবেলার পরিবেশটা হালকা হালকা রোদ পড়তেছিল, পরিবেশটা খুব সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছিল।
আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, দেখি আমি শুধু তোমারই শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান।
আবারও বাড়িতে ফিরে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। এখন যে জায়গাটি দেখতে পারতেছেন, এই জায়গাটি অনলাইনে অফলাইনে সব জায়গাতেই অনেক ভাইরাল। বর্ষাকালে অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। হাঁটতে হাঁটতে দেখি এখানে কয়েকজন পরিচিত মানুষ আড্ডা দিচ্ছে, বসে পড়লাম তাদের সাথে। ভিডিওতে আরও অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আমার বোনজামের ফ্লাইটটা পিছিয়ে গেছে, আর আমিও আর থাকবো না, আমার কিছু জরুরি কাজও আছে, সেজন্য আমি আবার চট্টগ্রাম চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।